আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো হচ্ছে বদনজর। তো বদনজর হচ্ছে মানুষের মানে খুবই একটা খারাপ দিক। তো আমার হচ্ছে এই সহ এই ষাঁড় তিনটা এবং দুইটা গাভী সহ মোটামুটি পাঁচটা গরু আছে। তো এটা দেখে অনেকেরই হচ্ছে আপনার হিংসা, যে হচ্ছে মানে পাঁচটা গরু কিভাবে হইলো। তো এর মানে পরিপ্রেক্ষিতে মানুষ শত্রুতা করে আমার হচ্ছে প্রায় দশ থেকে পনেরো থেকে ষোলো বিঘা জমির হচ্ছে খড় পুড়িয়ে দিয়েছে। তো ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাড অ্যাড করে দিয়েছি, মানে ভিডিওর পরে আমি অ্যাড করে দেবো খড়ের পাতাগুলো। তো মানুষ কতটা হচ্ছে খারাপ হলে এরকম কাজটা করতে পারে। এটা হচ্ছে গবাদি পশু, এগুলো হচ্ছে অবলা জীব। দেখেন এদেরকে এই খ্যারগুলো আমি দিয়েছি, কিন্তু হচ্ছে খ্যারগুলো ঠিক মতো খাচ্ছে না খড়গুলো। আর একটা খাওয়ার পরে যে হচ্ছে আপনার পেটের সমস্যা দেখা দিয়েছে। তো মানুষকে হচ্ছে কি বলবেন, আমরা হচ্ছে সবসময় একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে ওই বদনজর থেকে আপনারা দূরে থাকবেন। মানুষের দেখাবেন না যে আমার এতগুলো গরু আছে বা এই আমি করতেছি। তো মানুষ মানে সমাজে এতটাই খারাপ যে আপনাদেরকে কি আমি বলবো, বলার মতো কিচ্ছু নাই। দেখেন গরুগুলো আমাদের সে আছে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি খুবই মর্মাহত যে এই গরুটা হচ্ছে আর দুই তিন দিন আছে মনে হয়, ইনশাল্লাহ। এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এটাও বাছুর দিবে, আচ্ছা বাচ্চা দেবে মোটামুটি। এই মোটামুটি আমার পাঁচটা গরু। এই গরুর খড়গুলা মানে দুর্বৃত্তরা আমার সব এই খড়গুলো নষ্ট করে দিয়েছে, মানে বলার মতো আর আর মানে ভাষা নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি পরবর্তীতে দেখাবো। তো এই গরুগুলো আর হয়তো রাখবো না, এই গরুগুলো হচ্ছে আপনার বিক্রি করে দেবো, যেহেতু আমার বর্তমানে খড়ের দাম অনেক বেশি, যদিও সিজন টাইম না। তো আমি এই খড়গুলো মানে গরুগুলো রাখতে চাচ্ছি না এই শেষ সময় এসে। তার কারণ বর্তমানে যদি খাওয়াই আমি গরুকে, কিন্তু খাওয়ানোর মানে যে আমি যেটা খাওয়াবো সেটা প্রফিট উঠবে না আর কি, এই অবস্থা হয়ে আছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বগুড়া কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন টপিকটা কি নিয়ে কথা বলতে চাচ্ছি। তো মানুষের বদনজর অনেক খারাপ জিনিস। দেখেন আমি অল্প দিনের মধ্যে এতগুলো করে।